নমস্কার, আমি বিশ্বদীপ।
নমস্কার, আমি আয়ুষ্মান।
বাংলা সাহিত্য ও অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়।
আজ আপনাদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে অনুভব মুখার্জির কাহিনী হঠাৎ দেখা।
কবিতার শেষে কবিগুরু নায়ক নায়িকার বিচ্ছেদ দেখিয়েছেন। আমরাও তার পথ অনুসরণ করে সেই পথেই হেঁটেছি।
গল্পের প্রধান চরিত্রে অগ্নিজিৎ ও পায়েল এবং তাদের ছোট্ট মেয়ে মিঠি।
গল্প পাঠে শ্রেয়া, গল্পের সূত্রধার আমি বিশ্বদীপ,
আমি আয়ুষ্মান। শুরু হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে অনুভব মুখার্জির কাহিনী হঠাৎ দেখা।
শুরু হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে অনুভব মুখার্জির কাহিনী হঠাৎ দেখা।
এই অস্থিরতার সত্যি কোনো কারণ নেই, বিশেষ করে অগ্নিজিৎ যখন আর ফিরবে না। 10 বছরের সম্পর্ক কি ভুলে যাওয়া যায়? আজ 1 বছর হলো অগ্নিজিতের সঙ্গে পায়েলের সম্পর্ক নেই, কিন্তু এই সম্পর্ক ভাঙার অবস্থা ছিল? সংসারটা তো পায়েলের একার নয়, বরং ওদের দুজনের। অগ্নিও তো চায়নি এই সংসার জিইয়ে রাখতে, নিজেই তো বলেছিল ডিভোর্সের কথা। অগ্নিজিতের টাকায় লোভ ছিল না, কিন্তু ওর সাংঘাতিক অহংকার। মানুষের অহংকারই মানুষের পতনের মূল। মনে মনে হাসল পায়েল বেশ কিছুক্ষণ। এই জন্য দিদি বলতো, বিয়ের আগে শুধু ছেলেকে দেখতে নেই, ছেলের মন, পরিবার সব কিছু দেখে নিয়ে বিয়ে হ্যাঁ বলতে হয়, না হলে খুব পস্তাতে হয় ভবিষ্যতে। কেন যে সেদিন দিদির কথাটা বিষ লেগেছিল তা আজও বোঝে না পায়েল। পায়েল গান শিখত পণ্ডিত রেবা মুহুরীর কাছে, যিনি ছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের শ্রেষ্ঠ গায়িকা। রেবাদির সঙ্গেই একদিন একটা ফাংশনে গিয়ে অগ্নিজিতের সঙ্গে আলাপ হয় পায়েলের। অগ্নিজিৎ সেখানে শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে আধুনিক বাংলা গান মিশালে দারুণ ফাংশন করেছিল। ততদূর প্রেম, আকাশ কুসুম, অগ্নিজিতের এসব আধুনিক গানের অ্যালবাম তখন বাজারে হট কেকের মতন, আর পায়েল ছিল নবাগতা শিল্পী। রেবাজি গানে সেরকম তালই নেই দেখে বেশ খারাপই লেগেছিল। শেষমেশ আধুনিক গান গেয়ে ফাংশন চালিয়েছিল পায়েল। পায়েলের গান শুনে অগ্নিজিৎ জিজ্ঞেস করেছিল,
আপনি রেবাদেবীর ছাত্রী?
পায়েল মাথা নেড়ে হ্যাঁ বুঝিয়ে দিতেই অগ্নিজিৎ বলে,
দেখুন, আমি জানি না আপনার সঙ্গে কথা বলা উচিত কি না। আজ রেবাদেবীর যা দুর্দশা হলো তার জন্য কিছুটা আমিই দায়ী।
পায়েল কিছুটা অবাক হল। সে এই কারণেই হয়তো বিস্মিতভাবে প্রশ্নটা করল,
আপনি আপনি দায়ী কেন?
যদি আমি প্রোগ্রাম করতে না আসতাম হয়তো এতটাও খারাপ পরিস্থিতি হতো না।
না না, এটার জন্য নিজেকে দায়ী করবেন না। মানুষের স্বাদ বদলাচ্ছে, কি আর করা যাবে বলুন?
রেবা দেবী তাহলে রাগ করবেন না বলছেন?
এই রে, সে ব্যাপারে তো গ্যারেন্টি দিতে পারছি না। আপনি একবার কথা বলে দেখতে পারেন গুরুমার সঙ্গে।
সেদিন দেখা করে বেশ আদর আপ্যায়ন করছিল অগ্নিজিৎ, আর পায়েলের সঙ্গে একটি অদ্ভুত সম্পর্ক তৈরি হয়। পায়েল ছিল খুব সাধারণ ঘরের মেয়ে। মা, বাবা আর এক দিদিকে নিয়ে ছিল ওর সংসার। বাবার নাম প্রসেনজিৎ রায় আর মায়ের নাম অনামিকা রায়। দুজনেই ছিল সরকারি চাকরি, তাই দুই মেয়েকে সময় দেওয়া ছিল এক প্রকার অসম্ভব। পায়েল আর ওর দিদি প্রার্থনা এক প্রকার একা একাই বড় হয়ে ওঠে, তাই কোনোদিনই ওদের মধ্যে বাস্তবতার অভাব হয়নি। কোন মানুষ কেমন তা সহজেই বুঝে যেত ওরা। ধীরে ধীরে পায়েল আর প্রার্থনা বড় হয়ে ওঠে, নিজেদের জায়গায় নাম করতে লাগলো, আর দুজনেই প্রায় একসঙ্গে বেড়ে উঠল নিজ জগতে। অগ্নি ছিল অনেকটা প্রার্থনার মতো। পায়েলের সব কাজেই থাকতো অগ্নির সমর্থন। হাজার লোক হাজার কথা বললেও অগ্নি খালি বলতো,
তোমার কাজ তো অন্য লোকে বুঝবে না, আর বোঝানোর দায়ও তোমার নয়। তাই কাজ করে যাও, তোমার কাজই তোমার হয়ে উত্তর দেবে।
এই কথাটা সেদিনও মেনে চলত পায়েল, আজও সে মেনে চলে। শুধু যেদিন অগ্নি ওর পাশে ছিল, আজও একা, বড্ড একা। নিজ গতিতে ট্রেন ছুটে চলেছে ধানবাদের উদ্দেশ্যে। সেখানে পায়েলের একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান শেষে এক রাত ওখানে কাটিয়ে আবার কলকাতা ফেরা। এই ছিল পায়েলের প্রাথমিক পর্যায়। আজ পায়েল একজন বিখ্যাত গায়িকা। এর জন্য কৃতিত্ব প্রার্থনা রেবা মুখার্জি এবং অবশ্যই অগ্নিজিৎ ব্যানার্জি। বিয়ের পরেও তো বহুদিন অগ্নি প্রচুর জায়গায় ওকে নিয়ে গেছে, তাহলে হঠাৎ করে ওদের বিচ্ছেদ কেন হলো? এটার উত্তর খুঁজতে গেলে কি কি উত্তর যে বেরোবে তা হয়তো পায়েল নিজেও জানে না। একদিন হঠাৎ করে অগ্নিজিতের সঙ্গে ওর বিয়ে হয়। অগ্নিজিৎ নিজেই বলে বিয়ের কথা। পায়েল তো রীতিমতন ভয় পেয়ে গেছিল, এইভাবে হুট করে বিয়ে হয় নাকি? অবাকভাবেই বলেছিল পায়েল,
কি বলছো কি? তোমার মাথাটা ঠিক আছে তো?
ঠিক আছে। দেখো, আমরা দুজনে দুজনকে ভালোবাসি, তাহলে আলাদা থেকে লাভ কি হচ্ছে?
ব্যাপারটা আলাদা থাকার কথা নয় অগ্নি। আজকের যুগে শুধু গান গেয়ে সংসার চালানো যায় না। আজ তোমার ভালো মার্কেট আছে, কাল নাও থাকতে পারে।
আমার ওপর ভরসা নেই পায়েল?
তোমার ওপর ভরসা আছে, কিন্তু শ্রোতাদের ওপর নেই। শ্রোতারা কাকড়ার জাত, কখন কাকে ভালো লাগে তা ওরা নিজেরাও জানে না। It's all about business Agni, সেটা তো তুমিও জানো।
কিন্তু তোমার থেকে আলাদা থাকতে পারছি না পায়েল, সেটা কি তুমি বোঝো না? Won't you feel my pain for you Payel?
I feel everything, সব বুঝি আমি, কিন্তু আমারও যে হাত পা বাঁধা, সেটা একটু বোঝো বাবু।
অনেক ঝগড়ার পর অবশেষে ওদের চার হাত এক হলো। প্রার্থনা বুঝিয়েছিল, কিন্তু লাভ হয়নি। প্রথম প্রথম সব ঠিক ছিল, এর মধ্যে ওদের একটা সন্তানও হলো। কিন্তু শেষ এক বছর যেটি কি নিয়ে ওদের মধ্যে ঝামেলা হয়েছিল তা পায়েলের কাছে আজও ধোঁয়াশা। পায়েল বুঝতো এটা ইগোর লড়াই। মিঠি ওদের ঘরে আসার পরই পায়েলের কাছে প্রচুর অফার আসতে থাকে আর অগ্নিজিতের মার্কেট পড়তে থাকে, আর সেই থেকে ঝামেলার শুরু। এই কথাটা আজও পীড়া দেয় পায়েলকে। এই রকমটা যে হতে পারে এটা পায়েল জানতো, আর জানতো বলেই অগ্নিজিৎকে বারবার বারণ করেছিল। কেন যে অগ্নি শুনল না ওর কথা। মাঝখান থেকে কষ্ট পেতে হচ্ছে মিঠিকে। একটা বাচ্চা মেয়ে, সে বাবাকে ছাড়াই মানুষ হয়ে উঠছে।
এটা আমি আশা করিনি অগ্নি। তোমাকে তো বোঝানোর চেষ্টা করেছিলাম, তাহলে কেন শুনলে না আমার কথা? আমাকে কি ভালোবেসেছ কোনোদিন?
সেদিন থেকে বারবার প্রশ্ন করে পায়েল, কিন্তু উত্তর শোনাতে অগ্নি আসে না। কি নিষ্ঠুর এ জীবন, এ ভালোবাসা, এ নিষ্ঠুর ঈশ্বর নামত জাতি, ভালোবাসা দিয়েও কেড়ে নেয়। মাঝে মাঝে পায়েল বলে,
যা করেছো বেশ করেছো ভগবান, আমার জন্য কোনোদিন দুষবো না তোমাকে, কিন্তু আমার 7 বছরের মেয়েটাকে কষ্ট দিও না। ও তো কিছুই জানে না, ও তো নিষ্পাপ। আমাদের জীবনের অন্ধকার ওর জীবনে টেনে এনো না।
মাতৃস্নেহ উপচে পড়ে মিঠির ওপর।
পায়েলই ওর বাবা, পায়েলই ওর মা। পায়েলের ভবিষ্যৎ পায়েল জানে, কিন্তু মিঠির ভবিষ্যৎ যে কি তা পায়েল আজও জানে না। বিয়ের পরপর ওরা সুখেই ছিল। অগ্নি তো প্রায় বলতো পায়েল নাকি ওর লক্ষ্মী, ওর সব আয় পয়ের জন্য পায়েলই দায়ী।
তোমাকে আমি হারাতে পারবো না পায়েল। লক্ষ্মী ছাড়া নারায়ণ কি সম্পূর্ণ?
পায়েল লজ্জায় মাথা নামিয়েছিল শুধু, কোনো উত্তর দেয়নি। বিয়ের পর যখন ওরা হানিমুনে যায়, পায়েল আর অগ্নি যেন স্বপ্নের রাজ্যে ভেসেছিল। একদিন রাতে ঘরে যখন ওরা শুয়েছিল, ওদের মধ্যেকার প্রেম যেন উপচে পড়েছিল। পায়েল খুব চাপা গলায় বলল,
তোমায় হারানোর ভয়ে সারাক্ষণ আমায় ঘিরে থাকে অগ্নি।
ভয় কিসের? আমি কি আর পালিয়ে যাচ্ছি?
তুমি পালাবে না, কিন্তু সময় কি আমাদের সময় দেবে?
কথাটা শোনা মাত্রই পায়েলকে কাছে টেনে নেয় অগ্নি। অগ্নি বুকের ওপর মাথা রাখে পায়েল। অগ্নি আলতোভাবে পায়েলের মাথায় হাত রাখে। হাসি মুখে অগ্নি পায়েলের উদ্দেশ্যে বলে,
এরপরেও বলবে আমরা আলাদা হয়ে যাব?
ছাড়ো, আমাকে আলাদা না করার জন্য এভাবে ধরতে হয় বুঝি?
সে কি, তোমাকে তো এভাবেই ধরে রাখবো ভেবেছিলাম। আর শুধু ধরে রাখলেই তো হলো না, আমার তো কমিশন লাগবে।
কমিশন পাবে না তুমি, কমিশন খালি বদমাইশি না।
তুমি দেবে না তো কি, আমি ঠিক নিয়ে নেব।
এই রকম সম্পর্কেও একদিন ভাটা পড়েছিল। বিয়ে বছর ছয়েক বাদে। ভাটা পড়ুক পায়েল চায়নি, কিন্তু তাও পড়েছিল ভাটা। যে অগ্নি গানের জন্য এত লড়াই করেছিল, সেই অগ্নি পায়েলের উন্নতি মেনে নিতে পারল না। মেয়ে গো, পুরুষ শাসিত। এই সমাজ কি কোনোদিন মেয়েদের উন্নতি মেনে নিতে পেরেছে? অগ্নি বা তার বাইরে কিভাবে যায়? হাজার হোক পুরুষ মানুষ তো। পায়েলের চিন্তায় ব্যাঘাত পড়ল। একটা জাংশন স্টেশন এসেছে। কোন স্টেশন এটা? পানাগড় জাংশন। পানাগড়ে আধ ঘন্টা মতন দাঁড়াবে ট্রেনটা। একটু চা হলে মন্দ হয় না। ট্রেন থেকে নেমে পড়ল পায়েল। ধীর পায়ে এগিয়ে গেল একটা চায়ের দোকানের দিকে।
দাদা একটা চা দেবেন তো, তার সাথে একটা খাস্তাও দেবেন।
এই বলে বেঞ্চে বসে পড়ল।
পানাগড় নিয়েও কি কম কথা আছে? বিয়ে হওয়ার পর একদিন অগ্নি আর পায়েল গেছিল তারাপীঠে পুজো দিতে। রাস্তার মাঝখানে গাড়ি খারাপ হয়ে গিয়ে একদম বিচ্ছিরি একটা অবস্থা। পরিস্থিতির কথা বিচার করে পায়েলের যত বেশি রাগ না হচ্ছিল, তার চেয়ে বেশি হাসি পাচ্ছিল অগ্নির অবস্থা দেখে। সে একদিন ছিল, সে এক সময় ছিল, যেদিন দুজনের ডিভোর্স হয় সেদিন পায়েল বলেছিল,
আমাকে ছেড়ে ভালো থাকবে তো অগ্নি?
থাকবো,
এটা তো মুখের কথা, মনের কথা তো না।
এটাই মনের কথা পায়েল। আজ বুঝতে পারছি অল্প বয়সে ঝোঁকের মাথায় একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম।
কিন্তু আমি বারণ করেছিলাম,
শুনিনি, ভুল করেছি। বুঝতে পারছি আমি ক্ষমারও অযোগ্য।
আর জীবনটা যে নষ্ট হলো।
নষ্ট? বিখ্যাত গায়িকা তুমি পায়েল, তোমার জীবন কি নষ্ট হতে পারে?
এই খোঁচাটা ছিল কথার মধ্যে, সেটা পায়েল বুঝতে পেরেছিল।
ভালো, বেশ ভালো।
এইটুকু কথা বলে পায়েল মুখ ফিরিয়ে চলে গেছিল। তাকিয়ে দেখার ইচ্ছেও হয়নি অগ্নি ওকে কিছু বলার চেষ্টা করলো কিনা। চা দিয়ে গেল লোকটা। অল্প অল্প করে চুমুক দিয়ে চা শেষ করে কামরার উদ্দেশ্যে রওনা দিল পায়েল। কামরা এসে অবাক হয়ে গেল পায়েল। ওর ঠিক পাশের সিটেই বসে আছে অগ্নি। সত্যি অগ্নি, এটা চোখের ভুল না। চোখে চশমা, হাতে ঘড়ি, পরনে পাঞ্জাবি জিন্স, মাথার চুলে অল্প অল্প পাক ধরেছে। পায়েল গিয়ে বসল অগ্নির পাশে। অগ্নি স্থির দৃষ্টে পায়েলকে দেখছে। এইভাবে দেখা হবে সেটা কি ওরা জানতো? পায়েলকে এভাবে দেখতে অগ্নি অভ্যস্ত নয়। পায়েলও বোধহয় এভাবে অগ্নিকে আশা করেনি। কি কথা বলবে ওরা? কেমন আছো? প্রশ্নটা সত্যি খুব বোকা বোকা লাগছে পায়েলের কাছে। তাহলে কি বলবে ওরা? এমনি এমনি তো চেনা মানুষের জন্য বসে থাকা যায় না।
কেমন আছো?
প্রশ্নটা অগ্নিই করল। পায়েল উত্তর দিল,
যেরকম দেখছো।
বেশ কিছুক্ষণের নীরবতা। ইতিমধ্যে ট্রেন ছেড়ে দিল।
এদিকে কোথায় চললে?
আবার অগ্নির প্রশ্ন ছুটে এলো পায়েলের উদ্দেশ্যে। এর উত্তরে পায়েল বলল,
ধানবাদ।
হঠাৎ?
হঠাৎ না, প্রোগ্রাম আছে একটা কাল, সেটার জন্যই যাওয়া।
ভুলে গেছিলাম তুমি তো নামকরা গায়িকা, তোমার কাছে তো প্রোগ্রাম আসবেই।
এখনও আমার নাম করার ব্যাপারটা মেনে নিতে পারছো না মনে হচ্ছে।
একজন হেরে যাওয়া গায়কের থেকে আর কি আশা করো পায়েল?
এর কোনো জবাব কি আছে পায়েলের কাছে? নেই। থাকলে হয়তো সান্ত্বনা আছে, কিন্তু সান্ত্বনা দিলে কি অগ্নির ভালো লাগবে?
তুমি কি কোনো দিন ঘুরে দাঁড়াতে চেয়েছো অগ্নি? মন থেকে বলো তো।
অগ্নি মাথা নিচু করে নিজের মনেই হাসল, কোনো উত্তর দিল না। যে লোকটার মধ্যে এতকালে এত জোশ ছিল, সে কিভাবে মিইয়ে গেল তা পায়েল বোঝে না। অগ্নি চাপা গলায় বলল,
অল্প বয়সে যে জোশ থাকে সেটা কি আর এখন থাকে পায়েল? বয়স তো আমারও হয়েছে, তোমারও হয়েছে।
মাঝে 10 বছরে অগ্নি যেন বুড়িয়ে গেছে অনেকটা, কিন্তু পায়েলের মধ্যে এখনো একটা স্নিগ্ধতা রয়ে গেছে। 43 বছরের অগ্নিজিৎকে দেখে মনে হয় খুব অল্প বয়স থেকে স্ট্রাগল করে ওর সহ্য হয়নি, কিন্তু 37 বছরের পায়েলের মধ্যে সেই 18 বছরের তন্নি মেয়েটার সন্ধান পাওয়া যায়, যে একদিন অগ্নিকে আপ্রাণ ভালোবেসেছিল।
অগ্নি, আমার ভালোবাসায় কি সত্যিই খাচ্ছিল, যার জন্য তোমায় চলে যেতে হলো?
পায়েলের এই প্রশ্নের জবাবে অগ্নি কোনো কিছু বলল না। পায়েল ধীর দৃষ্টিতে তাকিয়ে থাকলো অগ্নির দিকে। অগ্নি উঠে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে বাইরে দেখতে লাগলো, কিন্তু জবাব দিল না। পায়েলও গিয়ে দাঁড়ালো ওর পাশে। কারোর মুখেই কোনো কথা নেই।
জানি না পায়েল, সত্যিই জানি না। খাওয়া দাওয়া তো আমার ভালোবাসায় ছিল, তাই ইগোকে ভুগেছিলাম।
ম্যানস are always man. কিন্তু আমি তো তোমায় আজও ভালোবাসি।
ভালো আমিও বাসি, সেদিনও বেসেছিলাম, ভবিষ্যতেও বাসব। যদি একবার তুমি ফিরে তাকাতে পায়েল, দেখতে পারতে আমি অসহায়ভাবে ফিরে আসতে বলেছিলাম তোমাকে,
ফিরে তো আমিও আসতে চেয়েছিলাম,
তাও তো চলে গিয়েছিলে।
তুমিও তো যেতে দিয়েছিলে।
শেষ কথাটার উত্তর দিল না অগ্নি। কোন উত্তর হয়তো ছিল না এর কাছে। সত্যিই তো, পায়েল যখন চলে গেছিল ও তো আটকায়নি পায়েলকে। ও কি ঠিক কাজ করেছিল? এর জবাব তো নেই ওর কাছে। একটা অপরাধ বোধ জেগে উঠল অগ্নির মধ্যে। সেই অপরাধ বোধ ঢাকার জন্যই হয়তো ও বলল,
আমাদের অতীতের দিনগুলোকে স্মৃতির অ্যালবামে মুড়ে রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু সেটা পারলাম কই। আজকের এই দেখা হওয়াটা হয়তো স্মৃতির হাতড়ে সমস্ত দোষ গুণ বার করে আনবে।
দোষে গুণেই মানুষ।
পায়েল তাই দোষ নিয়ে ভাবে না। অগ্নির যা গুণ ছিল সেটা নিয়েই সেদিনও সুখী ছিল, আজও আছে। কিন্তু পীড়া দেয় ওদের বিচ্ছেদ, আর বিচ্ছেদকালে অগ্নির ব্যবহার। পায়েল কাঁপা গলায় জিজ্ঞেস করল,
আমাদের এই দেখা হওয়াটা কি খুব দরকার ছিল অগ্নি? দেখা না হলে আমরা সুখে থাকতাম নাকি?
এই প্রশ্নের উত্তর অনেক রকমের হয়। উনি নিজেকে যে উত্তর এতদিন ধরে দিয়ে এসেছে সেটাই পায়েলকে বলল।
পৃথিবীটা গোল পায়েল, কোথায় কখন কার সঙ্গে দেখা হয়ে যাবে তা কেউ জানে না। আর যদি সুখে থাকার কথাই বলো, আমরা একে অন্যকে ছেড়ে কোনোদিনই সুখে থাকবো না, তা কি তুমি জানো না পায়েল?
উত্তর পায়েলও জানত, কিন্তু দিতে পারল না। কোথাও গিয়ে একটা যন্ত্রণা উঠে আসছে, বুক ফেটে কান্না বেরোতে চাইছে, কিন্তু কান্না প্রকাশ করে অগ্নির সামনে ভেঙে যাওয়া দেখানো যাবে না, তাতে অগ্নির সামনে নিজেকে ছোট করা হবে।
তুমি কত দূরে যাবে অগ্নি?
এই প্রশ্নটা অগ্নি কিভাবে নিল তা পায়েল জানে না, কিন্তু প্রশ্নটা জানা খুব দরকার। অগ্নির কাঁধে হাত রাখল পায়েল।
আমার স্টেশন এলো বলে আমি রানীগঞ্জে নামবো।
অগ্নি দরজার সামনে থেকে সরে এসে বসার জায়গা থেকে নিজের ব্যাগ নিল, তারপর আবার দরজার সামনে এলো। পায়েল অগ্নির হাত চেপে ধরল। অগ্নি ফিরে তাকালো পায়েলের দিকে।
আমরা কি আবার এক হতে পারি না অগ্নি?
না, সেটা আর সম্ভব নয় পায়েল।
অগ্নির উত্তর সোজা সাপটা।
আজ আর আমরা ফিরতে পারি না, সময় আমাদের ফিরতে দেবে না।
পায়েল অস্থির হয়ে উঠল। সে বলে উঠল,
কিন্তু এই 10 বছরে শুধু তোমাকেই ভালোবেসেছি অগ্নি, আর কাউকে ভালোবাসিনি আমি।
অগ্নি শান্ত গলায় উত্তর দিল।
আমিও শুধুমাত্র তোমাকেই ভালোবেসেছি পায়েল, তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব হয়নি। আজ মনে হয় সেদিন যদি তোমার সঙ্গে ঈগল লড়াইতে না লড়তাম, তাহলে হয়তো আজ তোমার সঙ্গে সুখে সংসার করতে পারতাম, মিঠিকে সর্বক্ষণ দেখতে পেতাম।
কিছুক্ষণ চুপ থেকে অগ্নি আবার বলল।
আচ্ছা, মিঠি কেমন আছে? ও নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে।
পায়েল ইশারায় হ্যাঁ বুঝিয়ে উত্তর দিল।
এখনও ক্লাস 1-এ পড়ে, ইংলিশ মিডিয়াম স্কুল।
রানীগঞ্জ স্টেশনের ট্রেন থামল। ঘড়িতে রাত 10টা। তবু ট্রেন ফাঁকা যাবে না, প্রচুর লোক নামছে উঠছে।
অগ্নি নেমে যাচ্ছিল। পায়েল শক্ত করে চেপে ধরল অগ্নির হাত। হালকা হাসল অগ্নি। পায়েল আর অগ্নির মনের অবস্থা এখন প্রায় একই। দুজনেই কষ্ট পাচ্ছে না, ভেঙে পড়েছে, কিন্তু সেটা প্রকাশ করতে নারাজ।
নিজেকে শক্ত করো পায়েল। কিছু কিছু সময় হারানো দিনগুলো স্মৃতির অ্যালবামে সাজিয়ে রাখা ভালো। তাতে হয়তো কষ্ট হতে পারে, কিন্তু সেইগুলো অনেক মূল্যবান হয়ে ওঠে।
কিন্তু অগ্নি, আমি তো তোমায় মুগ্ধ হয়ে আছি।
জানি পায়েল, আমি না হয় তোমার স্বপ্নেই থাকি। একজন হেরে যাওয়া মানুষের সঙ্গে তুমি মানিয়ে নিতে পারবে না।
স্টেশনে ট্রেন থামল। অগ্নি নেমে যাচ্ছিল, কিন্তু পায়েল ওকে ডেকে উঠল।
অগ্নি, তুমি
ভবিষ্যৎ নিয়ে ভাবো পায়েল। অতীতে পড়ে থেকে কষ্ট পেলে তোমার জীবন তো চলবে না। ভবিষ্যতে অনেক কিছু অপেক্ষা করে আছে তোমার জন্য, আমার জন্যে, মিঠির জন্যে।
তুমি ভালো থাকবে তো?
জানি না কতটা পারবো, কিন্তু তবু চেষ্টা করবো পায়েল।
কথাটা বলে অগ্নি নেমে গেল। পায়েল দাঁড়িয়ে থাকলো দরজার সামনে। না করতে পারলো কোনো প্রতিবাদ, না বলতে পারলো কোনো কথা। এখন ওর মনে একটাই প্রশ্ন ঘুরছে,
আমাদের গেছে যেদিন, একেবারে কি গেছে? কিছুই কি নেই বাকি?
তার উত্তর কে যেন দিয়ে যায়।
রাতের সব তারারাই আছে দিনের আলোর গভীরে।
এই দুটি লাইনই অগ্নি এবং পায়েলের খুব প্রিয় একটি কবিতার শেষ দুটি লাইন।
শেষ হলো আজকের নিবেদন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে অনুভব মুখার্জির কাহিনী হঠাৎ দেখা।
যদি নিবেদনটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর সবার মাঝে ছড়িয়ে দেবেন।
গল্প পাঠে শ্রেয়া ঘোষ, অগ্নিজিৎ, অনুভব মুখার্জি, পায়েল, ঐশী ভট্টাচার্য। গল্পের সূত্রধার আমি বিশ্বদীপ।
ধর আমি আয়ুষ্মান নাগ,
কাহিনী অনুভব মুখার্জি, শ্রুতিনাট্যরূপ দিতিপ্রিয়া রায়,
সহকারী সংঘমিত্রা তালুকদার, প্রচ্ছদ সোলাঙ্কি রায়, বিশেষ সহযোগিতায় শ্রীপর্ণা রায়।
বিশেষ সহযোগিতায় শ্রীপর্ণা রায়। আগামী সোমবার সাহিত্যের সেরা সময় নতুন গল্প নিয়ে ফিরে আসছে আপনাদের কাছে। পাশে থাকুন। নমস্কার।